অ্যাকশন।
অ্যাকশন।
আজকে আমাদের পার্টিটা একটু ডিফারেন্ট, এটা কি বলে আজকে পিঠার পার্টি। তো নর্মালি আমাদের পিঠা দেখতে পাচ্ছেন, এ হলো শ্যামল, সে পটারের অ্যাসিস্ট্যান্ট। সে আগেও দেখছেন আপনার ভিডিওতে আপনারা তাকে পাইছেন।
পটার রেজিস্ট্যান্ট এই লোকটা।
সে পটার অ্যাসিস্ট্যান্ট, সে কাজ করতেছে। এগুলো হচ্ছে আপনার চালের গুঁড়ি।
চালের গুঁড়ি
এদিকে আসেন, এখানেও চালের গুঁড়ি পেস্ট করা আছে, চালের গুঁড়ি, গুড় সাথে আর অন্যান্য জিনিস।
ব্লেন্ড হচ্ছে আর কি।
আজকে আমাদের হবে পাটিসাপটা পুলি পিঠা, পাটিসাপটা পুলি পিঠা, এন্ড যদি সময় পাই তাহলে মেরা পিঠা নামে একটা পিঠা
হুম
একে একে পরিচয় করে দেন, একে একে।
আছে, এটা। তো আসেন একে একে। তো প্রথম জনের সাথে পরিচয় হলেন পটার এসিষ্টান্ট, সে হলো উনি পটারের অ্যাসিস্ট্যান্ট বলছি আমি কয়েকবার।
না না, ওনার ডেজিগনেশন দেওয়া হয় না তো, পটার রেজিস্ট্যান্ট। হ্যাঁ,
আর সে হলো অরিজিনাল পটার, তার আন্ডারে শ্যামল কাজ করে।
তাকে আমি দিক নির্দেশনা দিয়ে থাকি।
সে কাজ করতেছে, সে করতেছে এটা
আনন্দের সঙ্গে কাজ করে।
এটার ভিতরে কি কি আছে? নারকেল,
নারিকেল, দুধ এবং গুড়। গুড়টা একটু দেখেন আপনি, এই দেশে গুড় পাওয়া মানে সো টাফ। এটা আসলে পটারি সাফল্য।
আফগানিস্তান, এটা আফগানিস্তান কিন্তু আসছে, এটা
হ্যাঁ, না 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 না, জালালাবাদ মরিচের গুড়।
হুম হুম না না,
বাংলাদেশ থেকে আনা হয়েছে। এটা
এটা সিলেটি গুড়, এটা সিলেটি গুড়।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার আসেন এখানে, এটা হচ্ছে দুধ, দুধ শুকানো
আঞ্চলিক কথা না নিয়ে আমরা এখানে।
দুধটা প্রায়
হচ্ছে, ফুল ক্রিম দেওয়া আছে।
এটা আপনার ফুল ক্রিমও আছে, ডাবল ক্রিম,
হুম হুম
তো এটা আমাদের পাটিসাপটার জন্য এটা লাগবে।
সুগারও আছে এখানে।
এটা হচ্ছে
আর এটা আসলে কে করতেছে আগে তাকে দেখেন, সে হলো গেস্ট শেফ।
চেহারাটা অনেক সুন্দর এবং চেহারাটা খুব
সে
আর গেস্ট
সুন্দর।
ফার্স্টে অনেক ভালো শেফ ছিল।
একসময় খুব ভালো শেফ ছিল, কিন্তু যে দাবি করে উনি একসময় খুব ভালো শেফ ছিল, এখন জানি না, এখন আজকে দেখি উনি কি করে।
আপাতত আজকের জন্য গেস্ট নাকি? আর অ্যাক্টিভ শেফ ছিল দাবি করে।
হ্যাঁ, আর আমি আজকে মেন দায়িত্বে আছি, আমি কিন্তু মেন শেফ, অরিজিনাল শেফ আজকে অফ নিচ্ছে,
হ্যাঁ, মেইন শেফ কোথায়?
কাজে কাজে কাজে
সে কাজে ব্যস্ত, সে আসতেছে,
ও
সে গ্রিন চিলি নিয়ে আসছে।
সে গ্রিন চিলি নিয়ে আসতেছে, সে আসলে রান্না আরো ভালো হবে।
এই শেপটা যে আজকে মেন শেপ, সেটা অবদান কিন্তু আমার নিজেরই। আজকে এই অবস্থানে আমার থাকার কথা ছিল, কিন্তু আমি থাকি নাই, কারণ ওনার এই বয়সে মানে কিচেন মানে থাকা মানে ঠিক না, ওনার এই বয়সে রিটায়ার করা উচিত। সেই হিসাবে চিন্তা ভাবনা করে আমি ওনারে আমার প্লেসটা দিয়ে দিছি। আজকে আমি সেই আসিফের সাথে কাজ করি, সেই হিসাবে আমি আসিফের সাথে কাজ করি, কারণ
Thank you, thank you Shyamal, thank you. সে খুব সত্যি কথাটা বলছে, কারণ আমি আর সে আমরা একসাথে শুরু করছিলাম।
একই সাথে ছিলাম।
আমিও অ্যাসিস্ট্যান্ট ছিলাম, পটারি অ্যাসিস্ট্যান্ট, সেও পটারি অ্যাসিস্ট্যান্ট, কিন্তু আমার প্রমোশন হয়ে গেছে, সে আগের জায়গায় আছে।
না
এটা আপনারা অবগত আছেন আগের ভিডিওগুলোতে।
আমি তো এটা আমি স্যাক্রিফাইস করছি, কারণ
না, এখানের মধ্যে আরেকটা রিজনও আছে।
হ্যাঁ,
উনি দুজনে একসাথে রাজনীতি শুরু করছে, উনি আবার পলট মারে, বুঝছেন না, এই দল এই দল এই দল এই দল কইরা শেষ পর্যন্ত উনি ওইখান জায়গা হয়ে গেছে।
ওনারে আর মানায় না।
মেইন শেফ চলে আসছে,
মেন শেফ চলে আসছে, সে এখন দায়িত্ব বুঝে নেবে। আমি এতক্ষণ দায়িত্বে ছিলাম, সে এখন দায়িত্ব বুঝে নেবে। মেন শেফ সে আমার ছোট ভাই হলো, সে মেন শেফ, সে আমাদের সিনিয়র। আর তার খাবারের কথা কি বলবো।
সিনিয়র শেফ, এটা সবাই জানে এটা।
আর এই যে এখানে এটা এটা
এটা সবাই জানে।
পুরা
কি আছে?
এটা বলা হয় না, এটা মেন, এটা হচ্ছে পায়া, এটা হচ্ছে খাসির পায়া।
হুম।
এটা পায়া রান্না করা হবে। আপনারা মানে জেনে অবাক হবেন, এটা রান্না করতে 7 ঘন্টা সময় লাগবে।
ভাই সালমান।
আধা ঘন্টার প্রসেস শেষ।
আর এই পায়াটা ওইখান থেকে আসছে, আওয়ামী লীগরা যে মানুষের
হ্যাঁ ভাই, দলীয় কথাবার্তা না বলি।
ভাই দলীয় কথা বলা যাবে না, দলীয় কথাবার্তা আমরা বলবো না।
না
হ্যাঁ
না না,
ওইখান থেকে আসছে না
না, দলীয় কথাবার্তা বলা যাবে না ভাই। এটার জন্য মানে আমি খুবই ভয় পাচ্ছি এটা আমি কিভাবে শেষ করব।
আমি করে আওয়ামী লীগ রান্না হয়ে যাবে, বিএনপি রান্না হয়ে যাবে, আর ওটা বিএনপি রান্না হয়ে যাবে।
7 ঘন্টা এটা কুক করতে হয়। তা আমি জানি না এটা মেইন শেপ।
স্যালমন ফিশ, আজকে স্যালমন ফিশ আমাদের করা হবে রাতে।
হ্যাঁ, সালমন ফিশ আমাদের স্টার্টার হিসেবে হয়তো থাকতে পারে, একটু পরে স্টার্টার হিসেবে আমরা খেয়ে নিব ফ্রাই করে।
কেমন
এটা আমার জন্য নিয়ে আসছে বিশেষ করে আমার ছোট ভাই মেইন
এখানে
এই যে মেইন শেফ না,
শেফ।
আরেকটাও আছে, এখানে দুইটা প্যাকেট আছে আমাদের।
তিনটা পিস
পটারকে হেভি এক্সাইটেড দেখা যাচ্ছে। হ্যাঁ
পটার বিরাট এক্সাইটেড। মেইন শেফ দায়িত্ব বুঝে নেন।
আজকে মেন শেফের একযুগ পূর্তি উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানটা।
তো ঠিক আছে না?
আজকে কিন্তু একটা বিশেষ দিন আছে, আজকে আমাদের মেন শেফের এক বছর একযুগ পূর্তি উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে গেছে।
আর একটু গুড় লাগবে, গুড় লাগবে, গুড় লাগবে, গুড় লাগবে, গুড় লাগবে, না গুড় লাগবে।
আমি হইয়া
আমি গুড় তুই দে, গুড়
এখন।
ওনাকে পরিচয় করে দিচ্ছি, উনি আমাদের শুভ্র ভাই, আমাদের ফটোগ্রাফি এবং মনে করেন সবকিছু যেগুলো আছে, মনে করেন আমাদের কম্পিউটার নেটওয়ার্কিং বিষয় যা আছে উনি সব দেখাশোনা করে থাকে।
IT ডিপার্টমেন্ট আছে।
উনি
আর উনি ওই যে
কোন বিষয় আবার কিচেন, আবার কোন বিষয়
আমাদের সকল বিষয়ে দেখাশোনা
না না
কম্পিউটার নেটওয়ার্কিং
আমাদের যতগুলো মনে করেন পোস্ট আছে, মনে করেন পোস্ট
উনি ওই আমাদের প্রমোশন বিষয়টা
অ্যাডভার্টাইজ।
আছে যেগুলা অ্যাডভার্টাইজ আছে, আমাদের ভিডিওগ্রাফার আছে, সবকিছু উনি করে
অ্যাডভার্টাইজমেন্ট, হ্যাঁ
আর একটু বাকি আছে, একটু বাকি আছে, আমি একটা দেখাইনি এটা।
থাকে। উনি নিজেরটা নিজে দিবে।
এই যে রাজু ভাইয়ের পেটটা
না। না রাজু ভাই পেটটা দেখেন না,
আমি এটা দেখা দিই।
খুব সুন্দর,
না না, এইভাবে
চিলিম চিলিম লাগে।
খুব সুন্দর।
এইভাবে চাপে রাখলে হবে না, ছাড়া দেন, বাতাসে
ছাড়াই দিছি
পেটটা ছেড়ে দেন ভাই, পেটটা ছেড়ে দেন।
ছাড়া দেন, চাপায় রাখলে হবে না তো।
না রে ভাই, দেখেন
না না, চাপায় রাখছেন, এটা এটা বের করেন।
প্যাটগুলা কি আলাদা করবো নাকি? আমি তো অনেকগুলো প্যাট আছে।
হ্যাঁ, এই সুমন ভাইটা দেখা যাচ্ছে না, দেখি লোকটার, দেখি দেখা যাচ্ছে, কিন্তু কম্পিটিশনে রাজু ভাই আগে আছে।
দেখেন দেখেন ভাই, ভাই আপনারটা দেখাই না ভাই, না দেখি না না এরকম দিলে।
আমারটা ঠিক আছে, আমারটা তো পেটই নাই ভাই।
দেখি দেখি আপনি বুঝলাম কি টানা টানা।